জীবনে বিয়েটাই সবচেয়ে জরুরি নয়, বরং দুটো মানুষের ভালো থাকাটা বেশি জরুরি। তাই তো 40-এর গণ্ডি পেরিয়েও এখনও টলিউডের মোস্ট এলিজেবল ব্যাচেলার তকমা থেকে বাদ যায়নি নাম দেবের। যদিও প্রায় এক দশক ধরে রুক্মিণী মৈত্রের সঙ্গে প্রণয় ডোরে আবদ্ধ তৃণমূলের তারকা সাংসদ। দেবের হাত ধরেই অভিনয় জগতে পা রাখেন রুক্মিণী। এখন টলিপাড়ার অন্যতম ব্যস্ত অভিনেত্রী। কাজ করেছেন বলিউডেও, তাও নিজের চেষ্টায়। নিজেদের সম্পর্ক শুরুর দিক থেকে গোপন রাখেনি, তবে ব্যক্তিগত জীবনকে ব্যক্তিগত রাখতে ভালোবাসেন তারা। সদ্য সৌদি আরব থেকে ঘুরে এলেন দুজনে, তবে একসঙ্গে কোনো ছবি পোস্ট করেননি। কবে বিয়ের পিঁড়িতে বসছেন দুজনে, এই প্রশ্নের উত্তর বারবার এড়িয়ে যান তারা। শোবিজ জগৎ থেকেও সেভাবে দেবের নামেও কোনো গসিপ নেই। শুভশ্রীর সঙ্গে ব্রেকআপের পর রুক্মিণীর সঙ্গে স্টেডি সম্পর্কে রয়েছেন নায়ক। রুক্মিণী তার শক্তির উৎস, প্রকাশ্যে প্রেমিকের প্রশংসায় কার্পণ্য করেন না দেব। দুজনের এই সহজ সম্পর্কের পিছনের রহস্যটা কি? রুক্মিণী এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন যে সম্পর্কে এমন কোনো সমস্যা আসে না যা সময়ের সঙ্গে ঠিক করা যায় না। আর কোনো মানুষ এতটাও ব্যস্ত হতে পারে না যে তিনি অন্য মানুষকে সময় দিতে পারছেন না। আর এই বিশ্বাস থেকে পরস্পরের জন্য সময় বার করে নেন দুজনে। দেব রুক্মিণীর সম্পর্কে সায় রয়েছেন দুই পরিবারের। রুক্মিণী স্পষ্ট জানিয়েছেন তার কাছে সবচেয়ে প্রয়োজন হলো ভালো থাকা, খুশি থাকা, আর সঙ্গে অবশ্যই একে অপরের প্রতি বিশ্বাস। অভিনেত্রী এখনও সোশ্যাল মিডিয়াতে বিয়ের ফটো, তারপর কোথাও ঘুরতে গেলাম সেটাতেই আটকে রয়েছে। তিনি সত্যিই ভালো আছেন, খুশি আছেন এবং কমিটমেন্টে আছেন, যেটা তার দরকার।